আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম আইন সিন কাফ। কাযালিকা ইউহি ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক আল্লাহুল আজিজুল হাকিম। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক এক ও একক। আমাদের তাফসীর হবে সূরা শুরা থেকে। শুরা মানে হচ্ছে পরামর্শ। এই সূরার একটি আয়াতে আল্লাহ পাক বলেছেন ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, যারা ভালো মানুষ মুমিন তারা পরামর্শের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নেই। এই শব্দটি দিয়েই নামকরণ হয়েছে এই সূরা শুরা। এই সূরা মক্কি সূরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনের। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন বিসমিল্লাহির রহমানির রহিম, হা মিম আইন সিন কাফ, এই দুটি আয়াতে দুটি এবং তিনটি মিলে পাঁচটি বিচ্ছিন্ন অক্ষর রয়েছে। আল্লাহ পাক এর উদ্দেশ্য ভালো জানেন। আল্লাহ পাক বলছেন কাযালিকা ইউহি ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক, এইভাবেই হে নবী ওহী করেছেন তোমার কাছে, ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক, আর ওইসব নবীদের ওপর যারা তোমার পূর্বে এসেছিল। আল্লাহ পাক আল্লাহ আল আজিজ আল হাকিম, যিনি মহাপরাক্রান্ত, যিনি বিজ্ঞানময়। লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব আল্লাহর। ওয়াহুয়াল আলিউল আজিম, তিনি সুউচ্চ সুমহান। তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিন ফাওকিহিন্না, মনে হচ্ছে যে আসমানসমূহ তাদের ওপর, এই সৃষ্টিকুলের ওপর ফেটে পড়বে আল্লাহ পাকের ভয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মহাকুদরতের মালিক, আর আল্লাহ পাকের এই আসমান আল্লাহ পাকের সৃষ্টি, যে আল্লাহ পাককে এত ভয় করে যে মনে হয় উপক্রম হয়েছে আসমানগুলি ফেটে ভেঙে পড়ার। কিন্তু মানুষের অন্তর এত শক্ত যে অনেক মানুষ পাহাড়ের চাইতে শক্ত অন্তরওয়ালা, ভালো কথা গ্রহণ করতে চায় না। ওয়াল মালাইকাতু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, এবং ফেরেশতারা তাদের রবের প্রশংসা বিজড়িত তাসবিহ করে এত বড় সৃষ্টি হওয়া সত্ত্বেও। ওয়াস্তাগফিরুনা লিমান ফিল আরদ, আর পৃথিবীতে যারা আছে মানুষ মুমিন, তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে মার্জনা কামনা করে। আলা, শুনে রাখো, ইন্নাল্লাহুল গাফুর, নিশ্চয় আল্লাহ পাক ক্ষমাশীল এবং দয়াবান। ওয়াল্লাযিনা তাখাযু মিন দুনিহি আউলিয়া, আর যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য পৃষ্ঠপোষক সাব্যস্ত করেছে, অন্যদের উপাসনা করেছে, আল্লাহ হাফিজুন আলাইহিম, আল্লাহ তাদের ওপর দৃষ্টি রাখেন, আল্লাহ তাদের ওপর নজর রেখেছেন, আল্লাহ হিসাব নেবেন। ওমা আনতা আলাইহিম বিওয়াকিল, হে নবী তুমি তাদের ওপর জিম্মেদার নও, জবরদস্তি করার কিছু নেই, তোমার কাজ হচ্ছে তাদের কাছে পৌঁছে দেওয়া সত্য কথা। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কোরআন আন আরাবিয়া, আর এইভাবে হে নবী তোমার কাছে আরবি ভাষায় কোরআন ওহী করেছি। লেতুনজিরা উম্মাল কোরআ ওমান হাউলাহা, যাতে করে মক্কার অধিবাসী, উম্মুল কোরআ মক্কার নাম, কারিয়াতুনের বহুবচন কোরআ মানে দুনিয়ার যত জনপদ রয়েছে সবগুলির মা যেন মূল, মা যেমন ছেলে মেয়েদের মূল হয়, ঠিকই তেমনি সমস্ত শহর গ্রামের মূল শহর হচ্ছে মক্কা, আল্লাহ পাকের এই পবিত্র শহর। আল্লাহ পাক বলছেন যাতে করে তুমি উম্মুল কোরা মক্কার অধিবাসীদেরকে সতর্ক করো, ওমান হাউলাহার, যারা মক্কার আশেপাশে আছে প্রথমখানে। যেমন আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন মানুষদের আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক করো। প্রথম দিকে আল্লাহ পাক রব্বুল ধীরে ধীরে কাছে থেকে দাওয়াত শুরু করো, তাহলে দাওয়াতের পদ্ধতিতে শেখানো হয়েছে। আল্লাহ পাক বলছেন ওয়াতুনজিরা ইয়াউমাল জামই, আর একত্রিত হওয়ার দিন সম্পর্কে সতর্ক করবে, লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নেই, অর্থাৎ বিচার দিবস। ফারিকুন ফিল জান্নাহ, সেই দিন এক দল জান্নাতে যাবে, ফারিকুন ফিস সাইর, এক দল জাহান্নামে যাবে। ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাহুম উম্মাতান ওয়াহিদা, আল্লাহ পাক চাইলে তাদের সকলকে এক জাতি বানিয়ে দিতেন, জবরদস্তি করলে সবগুলিকে এক করে দিতে পারতেন। ওয়ালাকিন ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতিহি, তবে আল্লাহ পাক মানুষকে স্বাধীন করেছেন, স্বেচ্ছায় ভালো কাজ করে, স্বেচ্ছায় মন্দ কাজ করে, দুটোই স্বাধীনতা আছে। যে খারাপ কাজ করে তার মধ্যে ভালো গুণ আছে, কিন্তু কাজে লাগায় না। যে ভালো কাজ করে সে পাপ করতে পারবে, কিন্তু খারাপ কাজের দিকে হাত বাড়ায় না। এতেই রয়েছে পরীক্ষা, জবরদস্তি করলে পরীক্ষা থাকতো না। ওয়ালাকিন ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতিহি, তবে আল্লাহ পাক যাকে চান তার অনুগ্রহে প্রবিষ্ট করতে চান। জালেমুনা মা লাহুম মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, আর জালেমদের জন্য কোনো বন্ধুও নেই আর সাহায্যকারী নেই। আমি তাখাযু মিন দুনিহি আউলিয়া, তারা কি আল্লাহকে বাদ দিয়ে অন্য অভিভাবক সাব্যস্ত করেছে, মানে উপাস্য। ফাল্লাহু আল ওয়ালি, আল্লাহই তো সত্যিকার বন্ধু, অভিভাবক, পৃষ্ঠপোষক। তিনি মৃতদের জীবিত করেন আর তিনি সর্বশক্তিমান। ওয়ামাখতালাফতুম ফিহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ, এখানে আল্লাহ পাক রব্বুল মানব জাতির সমস্যার সমাধান বাতলে দিচ্ছেন। যে কোনো ক্ষেত্রে তোমাদের যদি মতবিরোধ হয় তাহলে ফায়সালা কোথায় নেবে? হ্যাঁ, বড় হুজুরের কাছে, বড় মৌলানার কাছে, বা আমাদেরটার কাছে, তোমাদেরটা নেব না। হ্যাঁ, যে কোনো রকম সমস্যা হোক, আর্থিক সমস্যা কার কাছে সমাধান নেবে? করা যাবে না যাবে না এই ব্যবসা, রাজনৈতিক সমস্যা সমাধান কোত্থেকে নেবে? সবগুলির সমাধান আল্লাহর কাছে নিতে হবে। ফাহুকমুহু ইলাল্লাহ, এই ফায়সালা বিচার ন্যস্ত করতে হবে আল্লাহর উপর। আল্লাহ কি ফায়সালা করেছেন কোরআনে কারীমে, কোরআনে কারীম দিয়ে ধর্মীয় বিষয় হোক আর দুনিয়ার বিষয়, সব ক্ষেত্রে কোরআনে কারীমের কাছে ফায়সালা নিতে হবে। আলেম সমাজের ইখতিলাফ, এটা করবো না করবো না, একদল বলছে সুন্নাত, আর একদল বলছে বিদাত। ফয়সালা কোথায় নিতে হবে? আল্লাহর কাছে ফয়সালা। আল্লাহর ফয়সালা কোরআনে কারীমে আছে, আর না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে রয়েছে। আল্লাহ ওই জন্য বলেছেন ফাইন তানাজাত ফি শাইইন ফারুদ্দুহু আল্লাহ রাসূল, ঝগড়া হইলে ফিরে আসো আল্লাহর দিকে আর রাসূল, আল্লাহর দিকে ফিরিয়ে রাসূলের দিকে ফিরিয়ে দাও। যালিকুমুল্লাহ রব্বি, এই তো আল্লাহ আমার রব, আলাইহি তাওয়াক্কালতু, তার উপর আস্থা করি এবং তার অভিমুখী হই। ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনকে সৃষ্টি করেছেন। জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের মধ্য থেকেই আল্লাহ জোড়া সৃষ্টি করেছেন। ওয়া মিনাল আনআমি আজওয়াজা, আর গবাদি পশু জোড়া জোড়া করেছেন। ইয়াজরাউকুম ফি, আল্লাহ পাক তোমাদেরকে এই পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, বিস্তৃত করে দিয়েছেন। লাইসা কামিসলিহি শাই, তার মতো কেউ নেই, কোনো কিছু নেই, তার সাথে কোনো সাদৃশ্যতা চলে না।
ওয়াহুয়া সামিউল বাসির, তার সাথে সাথে তিনি শোনেন এবং দেখেন, তার মতো কেউ নেই। তার মানে এই নয় যে তার কিছুই নেই, যেমন বিদাতপন্থীরা এই অর্থই করছে, তার মতো কিছু নেই মানে তার হাত নেই, চোখ নেই, কিছুই নেই, আল্লাহ কথাও বলেন না, আল্লাহ দেখেনও না, আউযুবিল্লাহ। আল্লাহর চোখ মানে রক্ষণাবেক্ষণ, এই তাবিল বিকৃতি আহলে কালামদের, এইসব গুমরাহদের রাস্তা। আল্লাহ পাক এই জন্য দুটোই বলেছেন, নেতিবাচক, আল্লাহর মতো কোনো কিছু নেই, সাদৃশ্যতা নেই, তুলনা করিও না, ধরন তোমাদের জানা নেই, কিন্তু তিনি শোনেন এবং দেখেন। আল্লাহ পাকের চক্ষু কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, আল্লাহ পাকের চেহারা মুখমণ্ডল কোরআন দ্বারা প্রমাণিত। লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের চাবিকাঠি একমাত্র আল্লাহর হাতে। ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা, যার জন্য আল্লাহ চান রিজিকের দ্বারকে প্রশস্ত করেন, ওয়া ইয়াকদির, আর যার জন্য চান সংকীর্ণ করে দেন। ইন্নাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ পাক সব কিছু জানেন। শারা লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি, আল আয়া। আল্লাহ পাক বলছেন যে হে উম্মতে মুসলিমা, হে শেষ উম্মত, তোমাদের জন্য শরীয়ত আল্লাহ দান করেছেন, দিনের বিধিবিধান দিয়েছেন, এমন যেই দিনের বিধান দিয়েছিলেন মা ওয়াসসা বিহি নূহ আলাইহিস সালামকে, যার নির্দেশ দিয়েছেন নূহ আলাইহিস সালামকে, মৌলিক বিষয়গুলি সবগুলি একরকম। আল্লাহ, পরকাল, হিসাব নিকাশ, জবাবদিহি, জান্নাত জাহান্নাম ইত্যাদি যেসব রয়েছে সব একই রকমের। ওয়াল্লাযী আওহাইনা ইলাইক, আর যার ওহী করেছি হে নবী তোমার কাছে, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, আর যেই নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিম, মূসা, ঈসাকে, আন আকিমুদ্দিন, যে তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করবে। দিন কায়েম করা মানে দ্বীনের সবগুলি বিধান যথাসাধ্য কায়েম করা। আকীদা কোরআন হাদিস মোতাবেক, এটা হচ্ছে দিন কায়েম করা। পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা, দিন কায়েম করা। তৌহিদ প্রতিষ্ঠা করা, শিরক মুক্ত হওয়া হচ্ছে দিন কায়েম করা। রমজান আসলো, সিয়াম পালন করা, দিন কায়েম করলেন আপনি। হজ করলেন, আপনার দিনের একটা গুরুত্বপূর্ণ দিক কায়েম করলেন। পর্দা করে আপনার বিবি, আপনার মেয়েরা সাবালিকা হয়েছে, সুতরাং দিন কায়েম করলো। আর দিন কায়েমের আজকাল রাজনৈতিক ব্যাখ্যা হচ্ছে যেটা ইসলামিক ব্যাখ্যা নয়, সেটা হচ্ছে ক্ষমতা দখল করা, নেতৃত্ব লাভ করা। এজন্য ইসলামের নামে তারা রাজনীতি করে ওটাকে আসল টার্গেট বানিয়ে ফেলেছে। অধিকাংশ আম্বিয়া রসুলগণ এই নেতৃত্ব নেননি। এমনকি মুসা আলাইহিস সালাম ফেরাউন ধ্বংস হওয়ার পরে কোনো প্রমাণ আছে একটি আয়াতে যে ফিরে গিয়ে আবার মিসরের রাজত্ব দখল করেছিলেন? তাহলে এটাই টার্গেট, গদি দখল করা, এটা ইসলামের অপব্যাখ্যা। দিন কায়েম জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় থেকে শুরু করতে হবে, আর তারপরে ছোটোখাটো বিষয়, এটাও দিন কায়েম করা। আপনার ইসলামিক রূপ চেহারা, এটাও দিন কায়েম করা, কিন্তু সেটা তৌহিদের মতো নয়, সেটা নামাজের মতো নয়, সেটা রোজা জাকাতের মতো নয়, সেটা আলাদা কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেছেন, ওয়ালা তাতাফাররাকু ফি, আর এই দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে তোমরা বিচ্ছিন্নতা সৃষ্টি করিও না। একদল নামাজ পড়ছে আর তোমার রাস্তায় বসে আছে, বিচ্ছিন্নতা সৃষ্টি করো নাই।
একদল তৌহিদের কথা বলছে, আরেক দল বলছে যে না না না, ইসলাম অলিয়া উলিয়ার মাধ্যমেই তো আল্লাহকে পাওয়া যায়। বিচ্ছিন্নতা সৃষ্টি করলো তৌহিদের ক্ষেত্রে। কাবুর আলাল মুশরিকিন মা তাদউহুম ইলাইহি, মুশরিকদের জন্য বড়ই কষ্টকর বিষয় হে নবী যার দিকে তুমি আহ্বান করো। মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গদি তো দিতে চাইছিল, তাদের জন্য এটা কষ্টকর বিষয় ছিল না। তাহলে দিন কায়েম করা মানে ক্ষমতা দখল করা নয় আসলে। এই জন্য কোনটা মুশকিল ছিল? এক, আল্লাহর ইবাদত করতে হবে, আর এইসব উপাস্যের ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে সেজদাও করা যাবে না, কারো কাছে মদত সাহায্য চাওয়া যাবে না, শিরকে উৎখাত করতে হবে। এটা বড় কষ্টকর বিষয় ছিল মুশরিকদের জন্য। আল্লাহ পাক বলছেন আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহ পাক যাকে চান মনোনীত করেন, ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব, যে আল্লাহ অভিমুখী হয় তাকে আল্লাহ পাক হিদায়াত করেন। ওমা তাফাররাকু ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম, আর মানব জাতি তাদের কাছে সত্য জ্ঞান আসার পরেই তারা বাড়াবাড়ি করে বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে। যদি কোরআন সুন্নাহকে মজবুত করে ধরে নিত, বিচ্ছিন্নতা শেষ হয়ে যেত, ফাটলগুলি কমে আসতো, আর আমরা ঐক্য গড়ে তুলতে পারতাম। তা ঐক্য গড়ে তুলতে হবে কোনো ব্যক্তির মাধ্যমে নয়, বরং কোরআন এবং হাদিসের মাধ্যমে। আল্লাহ পাক বলছেন ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রব্বিকা, হে নবী তোমার রবের পক্ষ থেকে যদি অগ্রিম একটা ঘোষণা না হয়ে যেত, ইলা আজালি মুসাম্মা, যে নির্ধারিত সময় দেওয়া হয়েছে মানব জাতিকে, লাকুযিয়া বাইনাহুম, তাহলে আল্লাহ পাক মানুষের ফয়সালা করে দিতেন, ধ্বংস করে দিতেন পাপের কারণে। ওয়াইন্নাল্লাযিনা উরিসুল কিতাব মিন বাদিহিম, আর এদের পরে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, অর্থাৎ ইহুদি খ্রিস্টান, তাদের কথা বলা হয়েছে, অথবা কোরআনে কারীমের কথা বলা হয়েছে, লাফি শাক্কিম মিনহু মুরিব, এরা সন্দেহে নিমজ্জিত রয়েছে। ফালে জালিকা, এই জন্য হে নবী ফাদ ও, তুমি দাওয়াত দিতে থাকো, আল্লাহর দিকে আহ্বান করো। ওয়াস্তাকিম কামা উমিরত, আর যেমন তুমি আদিষ্ট হয়েছো তেমন তুমি সোজা হয়ে যাও। ওয়ালা তাত্তাবি আহওয়া আহুম, আর তাদের মনের বাসনার অনুসরণ করিও না। ওয়াকুল, বলো, আমানতু বিমা আনজাল আল্লাহ মিন কিতাব, যে কিতাব আল্লাহ নাজেল করেছে তার প্রতি আমি বিশ্বাস করি। ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম, আমাকে আদেশ করা হয়েছে তোমাদের ক্ষেত্রে আমি ন্যায় নীতি অবলম্বন করি, ইনসাফ করি। আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব। লানা আমালুনা, আমাদের কর্ম আমাদের জন্য, ওয়ালাকুম আমালুকুম, তোমাদের কর্ম তোমাদের জন্য। লাহুজ্জাতা বাইনানা ওয়া বাইনাকুম, আমাদের মাঝে তোমাদের মাঝে কোনো ঝগড়া দ্বন্দ্ব নেই, ঝগড়া দ্বন্দ্ব মারামারি করিও না, বোঝার চেষ্টা করো। আল্লাহ পাক বলছেন আরও আল্লাহ ইয়াজমা বাইনানা, হে নবী তুমি এটাও জানিয়ে দাও যে আল্লাহ আমাদেরকে একত্রিত করবেন আর সকলকে একত্রিত করবেন। ওয়া ইলাইহিল মাসির, আর তার কাছে প্রত্যাবর্তন স্থল। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের আলোচনার দিকে আবার ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের তাফসিরের দিকে। আমাদের তাফসির চলছে সূরা শুরা থেকে। সূরা শুরার আয়াত নম্বর ষোলোতে আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়াল্লাযীনা ইউহাজ্জুনা ফিল্লাহি মিন বাদি মাস্তুজিবা লাহু, হুজ্জাতুহুম দাহিদা ইনদা রব্বিহিম, ওই সব লোকেরা যারা আল্লাহ সম্পর্কে বাক বিতণ্ডা করে, মিমবাদ মাস্তুজিবা লাহ, তার ডাকে এক শ্রেণীর লোক সাড়া দেওয়ার পরেও বেশ কিছু লোক তা সত্যকে গ্রহণ করেছে। তার মানে এর মধ্যে সত্যতা আছে। সত্য না হলে এই জ্ঞানীগুণীরা তোমাদের মধ্য থেকে এসে গ্রহণ করতো না। আবু বকর ইসলাম গ্রহণ করেছে, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ। আল্লাহ পাক বলছেন হুজ্জাতুহুম দাহিদা ইনদা রব্বিহিম, তাদের প্রতিপালকের নিকট তাদের যে দলিল প্রমাণ যুক্তি, এ হচ্ছে ওয়াসার। কীরকম ওয়াসার? এদিকে মমিন মুসলিমরা বলছে যে দেখো এক আল্লাহ মালিক হতে পারে, আল্লাহর শরিক হতে পারে, কত বলিষ্ঠ যুক্তিও রয়েছে আর আল্লাহ পাকের শিক্ষাও রয়েছে। পক্ষান্তরে তোমাদের যুক্তি হলো আমাদের পূর্বপুরুষ বাপ দাদাকে মূর্খ ছিল, তারা কি বুঝতো না? হ্যাঁ, তারা কেন এগুলো বলেনি? এ নতুন কথা কোত্থেকে নিয়ে আসলে? তোমাদের যুক্তি প্রমাণে হচ্ছে কি অসার, দুর্বল। ও আলাইহিম গাযাবুন, এবং তাদের ওপর আল্লাহ পাকের ক্রোধ গজব রয়েছে। ওয়ালাহুম আযাবুন শাদীদ, এবং তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। আল্লাহুল্লাহ জানজাল আল কিতাবিল হক ওয়াল মিজান, আল্লাহ সেই সত্তা যিনি আল কিতাব কোরআন নাযিল করেছেন সত্য সহকারে আর ন্যায় অন্যায়ের মাঝে ফয়সালাকারী মানদণ্ড হিসাবে। মিজান, কোরআন হচ্ছে দাঁড়িপাল্লার মতো, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা ভালো কোনটা মন্দ, এর দ্বারা আপনি মাপতে পারবেন কোনটা আপনার জন্য কল্যাণকর কোনটা অকল্যাণকর, ইহ জগতে পরজগতে। শুধু দুনিয়ার স্বার্থ সামনে রাখলে হবে না যে সুদে তো লাভ হচ্ছে, হ্যাঁ এতে তো লাভ হচ্ছে, এই ব্যবসা তো বড় ফলপ্রসূ, কিন্তু আপনার আখেরাত যে খারাপ হচ্ছে, আপনার ভবিষ্যৎ খারাপ হচ্ছে, আপনার হারাম রিজিকের কারণে আপনার রিজিকের বরকত উঠে যাচ্ছে, আপনার জীবনে বালা মুসিবত বিপদ রোগ আর বিভিন্ন রকমের আযাব শাস্তি নেমে আসছে, ওগুলো তো আপনি দেখতে পান না। আল্লাহ পাক আপনার জন্য শান্তির দিন মনোনীত করেছেন। তো এই হচ্ছে মিজান। আমায়ুদ্রিক, আর তুমি কি জানো হে নবী, লা আল্লাহ সাতা কারিব, হতে পারে যে কিয়ামত অত্যন্ত নিকটে, কতদিন আর দুনিয়ায় বাড়াবাড়ি করবে। ইয়াস্তাজিলু বিহাল্লাযিনা লা ইউমিনুনা বিহা, যারা কিয়ামত বিশ্বাসী নয় তারা এটাকে ত্বরান্বিত করতে চায়, তাড়াহুড়া লাগিয়ে দেয়। ওয়াল্লাযিনা আমানু মুশফিকুনা মিনহা, আর যারা মুমিন তারা কিন্তু কিয়ামতকে অত্যন্ত ভয় করে। ওয়া ইয়ালামুন, এবং তারা জানে আন্নাহাল হক, যে এই কিয়ামত বিচার দিবস চিরসত্য। আলা ইন্নাল্লাযিনা ইউমারুনা ফিস সাআতি লাফি দালালিন বাঈদ, নিশ্চয় যারা কিয়ামত সম্পর্কে ঝগড়া করে বা সন্দিহান তারা সুস্পষ্ট গুমরাহিতে ভ্রষ্টতায় লিপ্ত রয়েছে। আল্লাহ লতিফুন বিইবাদি, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি বড় মেহেরবান। এখানে লতিফ মানে হচ্ছে বড়ই দয়াবান, মেহেরবান। ইয়ারযুকু মান ইয়াশা, যাকে ইচ্ছা আল্লাহ পাক রিজিক দিয়ে থাকেন, সুখ শান্তি দিয়ে থাকেন। ওয়াহুয়াল কাউয়ুল আজিজ, তিনি মহাশক্তিধর, আল আজিজ যিনি বড়ই মহাপরাক্রান্ত। মানুষের দুনিয়ার কর্ম হচ্ছে দুই রকমের, এক হচ্ছে দুনিয়ার ক্ষেত খামার আর এক হচ্ছে আখেরাত পরকালের ক্ষেত খামার।
কোন ক্ষেত খামারে কাজ করতে চাও, কোনটাকে এক নম্বরে রাখতে চাও, এটা হচ্ছে চিন্তার বিষয়। একজন জ্ঞানী মানুষ স্থায়ী জগতের ক্ষেত খামারটাকে আগে ঠিক রাখবে, তারপরে ক্ষণিকের জগৎ, কিছুদিন আছি দুনিয়াতে, সুতরাং এখানেও ক্ষেত খামার করতে হবে, এখানে একটু মেহনত পরিশ্রম করতে হবে, রুজি রোজগার করতে হবে, করবে, কিন্তু দুই নম্বরে থাকবে। প্রথমে ফজরের নামাজ, প্রথমে ফজরের নামাজ একজন মমিনের কাছে, তাই না? প্রথমে পাপ মুক্ত থাকা আর তারপরে দুনিয়ার প্রয়োজন মিটানো। এই জন্য আল্লাহ পাক বিবাহ শাদী করে যৌন চাহিদা পূরণ করতে বলেছেন, হালাল ব্যবসা বাণিজ্য করে অথবা চাকরি করে মেহনত করে রুজি রোজগার করে খেতে বলেছেন। হারাম পথ অবলম্বন করা চলবে না, জেনা ব্যভিচারও চলবে না, আর চুরি ডাকাতি ছিনতাই রাহাজানিও চলবে না। আর যারা দুনিয়াকে প্রাধান্য দিল, পয়সা আসছে কি না, এতে আমি বড় হইতে পারবো কি না, খ্যাতি লাভ করতে পারবো কি না, আখেরাত দুই নম্বরে। মুসলিম অধিকাংশ যদি সময় হয়ে যায় দুনিয়ার সব কিছু করে, তাহলে নামাজটা কখনো পড়ে নিল। সব কিছু সংসারের কাজ ঠিকই রেখে যদি সময় পায়, আজকে সময়ই পাইনি, এক ওয়াক্ত নামাজ পড়ার সময় পাইনি। এ হচ্ছে মুসলিমদের জিন্দেগি। হায় আফসুস। আল্লাহ পাক বলছেন মান কানা ইউরিদু হারসাল আখিরা, যেই ব্যক্তি পরকালের ক্ষেত খামার চায়, নাজিদ লাহু ফি হারসি, তার ক্ষেত খামার আমি বৃদ্ধি করে দেব। অমান কানা ইউরিদু হারসা দুনিয়া, আর যে দুনিয়ার ক্ষেত খামার চায়, দুনিয়া দুনিয়া, নেতৃত্ব, পয়সা, সুখ শান্তি, নতিহে মিনহা, আল্লাহ বলছেন মেহনত করবে সেজন্য তাকে দেব, আনা নিষ্ফল করবেন না দুনিয়ার ক্ষেত্রে। ওমা লাহু ফিল আখিরাতে মিন নাসিব, কিন্তু আখিরাতে তার কোনো অংশ নেই, কারণ দুনিয়াটাকে মনে করেছে এটাই হচ্ছে গন্তব্যস্থল আর এই হচ্ছে সব কিছু। আমলাহু শুরাকা ও শারাউলাহু মিনাদ্দিন মা লাম ইয়াজান বিহিল্লাহ, তাদের কি এমন কোনো শরিক রয়েছে আল্লাহর সাথে যারা তাদের জন্য ধর্ম প্রণয়ন করেছে, এমন যার অনুমতি আল্লাহ দেননি? এমন কোনো শরিক নেই যে বিধানদাতা, আইনদাতা, অমুক মতবাদ দিয়ে আমাদের সমস্যার সমাধান হবে, দেশ পরিচালিত হবে। এটা একজন মুসলিমের জন্য মোটেই নয়। যে ব্যক্তি আত্মসমর্পণ করেছে জীবনের সর্বস্তরে আল্লাহ পাকের দিনের সামনে, আল্লাহ পাকের বিধানের সামনে আত্মসমর্পণ করবে যে আল্লাহ তোমার বিধান জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে মানি। ওয়ালাউলা কালিমাতুল ফাসলি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফায়সালার বাণী যদি না হয়ে যেত আগেই, যে আল্লাহ পাক মানুষকে ছাড় দেন, ছেড়ে দেন না, লাকুজিয়া বাইনাহুম, তাদের এখানেই ধ্বংস করে দেওয়া হয়তো। ওয়াইন্না জালিমিন আলাহুম আযাবুন আলিম, আর জালেমদের জন্য বড়ই যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। তারা জালিমিন মুশফিকিন মিম্মা কাসাবু, পাপিষ্ঠ গুনাহগাররা যেহেতু অন্যায় কাজ করেছে সেজন্য তাদেরকে দেখবে কিয়ামতের দিনে ভয়ে ভীত। ওয়াহুয়া ওয়াকিউম বিহিম, এবং এই শাস্তি আযাব তাদের উপর আসবেই আসবে। ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, পক্ষান্তরে যারা ঈমানদার সৎকর্মশীল, ফি রাউদাতিল জান্নাত, তারা জান্নাত বাগানসমূহেই অবস্থান করবে। লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম, তারা যা চাইবে তাই তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য রয়েছে। যালিকা হুয়াল ফাদলুল কবির, এটা হচ্ছে আল্লাহ পাকের মহা অনুগ্রহ।
যালিকাল্লাযী ইউবাশশিরুল্লাহু ইবাদাহ আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এই তো সেই নিয়ামত আল্লাহ পাকের জান্নাতের, যার সুসংবাদ আল্লাহ পাকে দিয়েছেন তার ওই বান্দাদেরকে যারা ঈমান নিয়ে এসেছে আর সৎকর্মশীল হয়েছে। কুল, হে নবী জানিয়ে দাও, লা আসআলুকুম আলাইহি আজরান, এই ইসলামের কথা তোমাদের বলে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, বেতন চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তবে আত্মীয়তার ভালোবাসাটা দেবে তোমরা। প্রথম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত কোরাইশদের মাঝে, মক্কার মুশরিকদের মাঝে পেশ করলেন, সবাই আত্মীয়, নিজের বংশগোত্র, সুতরাং তাদেরকে এ কথা আল্লাহ জানিয়ে দিতে বললেন যে তোমাদের কাছে পয়সা একটাও চাই না, ভয় করিও না, নেতৃত্বও চাই না, দুনিয়ার কোনো কিছু চাই না, শুধু এতটুকু তোমরা দেবে যে আত্মীয়তার একটা সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক আছে, সুতরাং দুর্ব্যবহার করিও না, বাধা সৃষ্টি করিও না, ষড়যন্ত্র করিও না। অমায়াক্তারে ফাসানাতান নাজিদলাহু ফিহা হুসনা, আর যেই ব্যক্তি সৎ কাজ করবে, ভালো কাজ করবে, তার নেকি আমি বৃদ্ধি করে দেব। ইন্নাল্লাহ গাফুরুন শাকুর, আল্লাহ পাক বড় মার্জনাকারী আর বড়ই মানুষের কর্মের মর্যাদা দানকারী শাকুর। আমি ইয়াকুলুন আফতারা আলাল্লাহি কাযিবা, তারা কি এ কথা বলে যে মুহাম্মদ আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করেছে, কোরআন মিথ্যা, মুহাম্মদের কথা মিথ্যা। ফাইয়াশা ইল্লাহু ইয়াখতিম আলা কালবিক, আল্লাহ যদি চাইতেন আর মুহাম্মদ মিথ্যা কথা বলতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে আল্লাহ মোহর লাগিয়ে দিতেন, মুহাম্মদকে ছেড়ে দিতেন না যদি মিথ্যা কথা বলতো। ওয়ামহুল্লাহুল বাতিল, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বাতিলকে নিশ্চিহ্ন করেন। ওয়ায়ুহিক্কাল হাক্কা বিকালিমাতিহি, আর তার বাণীর মাধ্যমে সত্যকে আল্লাহ পাক বিজয় দান করেন, প্রতিষ্ঠিত করেন। ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর, আল্লাহ পাক অন্তর্জামী। ওয়া হুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি, আল্লাহ পাক সেই সত্তা যিনি বান্দাদের তওবা গ্রহণ করে থাকেন। ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত, আর গুনাহ পাপ মাফ করে থাকেন, মার্জনা করে থাকেন। ওয়া ইয়ালামু মা তাফআলুন, আর মানব জাতি তোমরা যা করো আল্লাহ পাক সব কিছু জানেন। আল্লাহ পাক বলছেন ওয়াস্তাজিবুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ইস্তাজিবুর ফাইল কর্তা আল্লাহ পাক। যারা ঈমান নিয়ে এসেছে আর যারা সৎকর্মশীল তাদের ডাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়া দেন, তাদের দোয়া কবুল করেন। ওয়ায়াজিদুহুম মিন ফাযলি, এবং আল্লাহ পাক তাদেরকে তার অনুগ্রহ আরও বৃদ্ধি করেন, শুধু দেন না বরং আল্লাহ পাক তাদের ওপর অনুগ্রহকে বৃদ্ধি করেন। অল কাফিরুন আল্লাহুম আযাবুন শাদীদ, আর কাফেরদের জন্য বড় কঠোর শাস্তি রয়েছে। ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকালি ইবাদিহি লাবাগাউ ফিল আরদ, আল্লাহ পাক মানব জাতির স্বভাব সম্পর্কে আরেকটি কথা বলছেন যে আল্লাহ যদি তার বান্দাদের জন্য রিজিককে সকল বান্দার জন্য প্রশস্ত করে দিতেন, কোনো অভাবে দুনিয়াতে নেই, সবাই একেবারে পয়সাওয়ালা আর পয়সাওয়ালা, সুখ আর সুখ, আল্লাহ যদি এই করতেন। আর আরেকটা এর তফসিরে চলে আসতে পারে, আল্লাহ যদি মানুষকে খুব বেশি ধন সম্পদ দিয়ে দেন, রিজিকের দ্বার প্রশস্ত করে দেন, বেশি সুখী হয়ে যায়, তো মানুষের বদ স্বভাব হচ্ছে, বদচরিত্র হচ্ছে লা বাগাও ফিল আরদ, পৃথিবীতে তারা বিদ্রোহ সৃষ্টি করে।
ধন সম্পদ আর নেতৃত্বের অহংকারেই পাপে লিপ্ত হয়। এত ধন সম্পদের প্রাচুর্য না থাকলে হয়তো এইসব পাপে জড়াতো না। আর সমস্ত মানুষকে যদি আল্লাহ সচ্ছল করে দিতেন, কোনো অভাব নেই, তাহলে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেত, কেউ কারো অধীনস্থ হইত না, কেউ কারো কাছে নিজেকে ছোট মনে করতো না, কেউ কারো কাজে যেত না, কেউ কারো গরজ পুরা করতো না, তাহলে দুনিয়া অচল হয়ে যেত। চাকর নকর আজকাল একটু বেশি পয়সা খুঁজে পাওয়া যায় না, বাইরে থেকে চাকর নকর নিয়ে আসতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বেশি সুখ দিয়ে দেন তাহলে এইরকম মানুষ করে। ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকাদারি মা ইয়াশা, তবে আল্লাহ পাক যা চান তা থেকে সুপরিমিত নাজিল করেন। কাকে দেবেন, কতটা দেবেন, সুপরিমিত আল্লাহ নাজিল করেন। ইন্নাহু বিইবাদি খাবিরুম বাসির, নিশ্চয় আল্লাহ পাক তার বান্দাদের সম্পর্কে সূক্ষ্ম খবর রাখেন এবং সব কিছু দেখেন। এখান থেকে আমাদের আলোচনা শেষ করছি। আল্লাহ পাক যেন আমাদের গুনাহ খাতা মাফ করেন, আল্লাহ পাক আমাদের রিজিকে যেন বরকত দান করেন, আর হালাল রিজিক আল্লাহ পাক আমাদের যেন বৃদ্ধি করেন, আর হালাল রিজিক পেয়ে আল্লাহ পাকের সন্তুষ্টির কাজ করা তৌফিক দান করেন, যাতে করে আমরা আল্লাহ পাকের রিজিক পেয়ে পাপে লিপ্ত না হই, বিভ্রান্ত না হয়ে যাই, অহংকারী না হয়ে যাই। আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাতের পথে রাখেন এবং জান্নাতুল ফিরদৌস দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।